নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভ্লগে। তো আজকে আমি শেয়ার করব Bangalore থেকে chikmagalur যাওয়ার জন্য কি কি উপায়ে আমরা যেতে পারি আর কতটা টাইম লাগে। তো আমরা প্রথমে ভেবেছিলাম ট্রেনে করে যাব, যেটার জন্য রীতিমতো টিকিটও কাটা হয়েছিল, কিন্তু লাস্ট মোমেন্টে আনফর্চুনেটলি আমরা ট্রেনটা ধরতে পারিনি। তো যাই হোক, তারপর আমরা ভাবলাম যে একটা স্কুটি রেন্ট করে এখান থেকে যাব। তো ওই এখান থেকে যদি বাই রোডে স্কুটি করে যাই তা মোটামুটি ছ থেকে সাত ঘন্টার মতো ব্যাপার, মানে রেস্ট অ্যান্ড খাবার দাবার ওগুলো সব নিয়ে। তো যাবার সময় আমরা গিয়েছিলাম নাইস রোড হয়ে, নাইস রোড হয়ে সোজা হাসান হয়ে আমরা পৌঁছেছিলাম chikmagalur। তো বাইক রেন্টের কথায় আসি, যে স্কুটিটা আমরা রেন্ট করেছিলাম ওটার জন্য আমরা পার হেড ফাইভ হান্ড্রেড করে পে করেছি। আর থ্রি ফিফটি কিলোমিটারের ওপর যখন তুমি রাইড করে নেবে তখন পার কিলোমিটারে একটা অ্যামাউন্ট দিতে হয়, সেটা ঠিক এখন আমার মনে পড়ছে না কত টাকা, তবে সব কিছুই কিন্তু ওদের সাইটে দেওয়া আছে। আমরা যেখান থেকে নিয়েছিলাম স্কুটিটা সেটা হচ্ছে Bangalore-এর একটা রিনাউন্ড স্কুটি, গাড়ি, বাইক ওরা সব রেন্টে দেয়। ওদের নিজস্ব অ্যাপ আছে, ওয়েবসাইট আছে, নাম হচ্ছে রয়্যাল ব্রাদার্স। তো ওখান থেকে আমরা এটা নিয়েছিলাম। অ্যান্ড তুমি যদি কেউ চায় যে এখান থেকে chikmagalur গিয়ে ওখানে রেন্ট করতে, তো ওখানেও কিন্তু রয়্যাল ব্রাদার্স অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, মাঝখানে খেয়েছি, রেস্ট নিয়েছি, তারপর এখন আমরা হাসানের কাছাকাছি চলে এসেছি। তো হাসানের কাছাকাছি আসতে আসতে অলমোস্ট প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল। অ্যান্ড এত সুন্দর সানসেট দেখেছি আজকে আমি পাহাড়ের কোলে, সেটা বলার মতো নয়। তোমাদেরকেও দেখাচ্ছি, চলো। এত সুন্দর, প্রথমে গোধূলি হয়ে একদম লাল লাল হয়ে হলুদ হলুদ হয়ে আসছিল, দেন যখন সানটা সেট হচ্ছিলো এত অসাধারণ লাগছিল, কি বলবো। তো আরেকটা কথা বলে নিই, যদি chikmagalur মনে করো যে রাতের মধ্যে পৌঁছাতে পারবে না, তাহলে কিন্তু হাসানেও তোমরা একটা স্টপ নিতে পারো for the night. But the thing is কি, হাসান থেকে chikmagalur অলমোস্ট থার্টি ফাইভ কিলোমিটারের মতো। তো আর রাস্তাঘাটও খুব সুন্দর, একদম প্লেন রাস্তা, ওরকম নয় যে পাহাড়ের মতো আঁকা বাঁকা রাস্তা। তো চাইলেই কিন্তু রাতেই পৌঁছে যাওয়া যায় chikmagalur। কারণ আমি বলবো হাসান থেকে Chikmagalur-এ গিয়ে স্টে ওভারটা will be better, কেন কি তুমি ওখানে অলরেডি পৌঁছে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর গাড়ি দিয়ে তো অবশ্যই যাওয়া যায়, নিজের কার থাকলে বা কার রেন্ট করেও যাওয়া যায়। তো আমার কাছে সবথেকে যেটা মনে হলো যে ইউজফুল হবে সেটা হচ্ছে রেন্ট না করে if you have your own scooty, bike or car, then ওটা করে যাও, otherwise train will be better.